কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
জি কাকা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আকর্ষণীয় কালেকশন নিয়ে হাজির হচ্ছেন তো
হ্যাঁ, এই যে দেখান দর্শক ভাইরে যে আনকমন গরু মন্ডি।
মুন্ডি, এই তো প্রচুর চাহিদা।
জি হ্যাঁ, প্রচুর চাহিদা, এই জন্য আমরা তো ধরেন এই গরু মন্ডি গরু সচরাচরে পাওয়া যায় কম। এই গরুটা খুব হচ্ছে দেড় মাস ধরে ইয়া করে সেটা এই গরুটা আজকে কালেকশন করছে, ঠিক আছে।
আচ্ছা, এটা তো বিগ বডির গরু, এ তো ছোট গরু না।
হ্যাঁ, বিগ বডি গরু, ছোট গরু না, বিগ বডি গরু।
দর্শক দেখতে পাচ্ছেন এই যে মাটি থেকে।
হ্যাঁ, দর্শক ভাইরা দেখলেই বুঝতে পারবে যে আসলে গরুটা হচ্ছে উচ্চতা কতখানি আর গরুটার অরিজিনাল মন্ডি নাকি, এটা দর্শক ভাইরা দেখা ভালো করে দেখি যাচাই বাছাই করে নিতে হবে।
আজ কয় পিস গরু দেখাবো কাকা?
আজকে গরু দেখাবো ছয় পিস।
বড় থেকে শুরু করব।
হ্যাঁ, বড় থেকে শুরু করে ছোট পর্যন্ত যাবো।
আচ্ছা, মানে আমরা বেশি দামের গরু থেকে আস্তে আস্তে কম দামের গরুতে যাব।
হ্যাঁ, বেশি বেশি দামের থেকে আস্তে আস্তে ছোটোর ভিতরে যাব।
খামারের ঠিকানাটা একটু দিয়ে দিবেন কাকা।
খামারের ঠিকানা পাবনা জেলা ঈশ্বরদী থানা অরণখোলা গ্রাম।
জি,
অরণখোলা হচ্ছে হাট আছে, হাটের পূর্ব পাশে আমার বাসা।
বাড়ি খামার একসাথে আর কি।
হ্যাঁ, বাড়ি খামার একসাথে। আমরা যে কোনো দর্শক ভাই রাত বারোটা একটা দুইটা তিনটে নাই দেখতে চাইলে গরু দেখানো যাবে।
আচ্ছা
আর অনেকে আছে যে ভাই গরু দেখান, রাত বারোটা দশটার দিকে এগারোটার দিকে দশটার দিকে ফোন দিলে কয় ভাই এখন দেখান যাবে না, ব্যস্ত আছি, হচ্ছে কালকে দেখেন।
জি,
তে ওর তো গরুই নাই, তাহলে ওর নিজের গরু না থাকলে কি দেখাবে?
কি দেখাবে?
এটা তো দর্শক ভাই মানুষ বোঝে না, ঠিক আছে।
আচ্ছা,
মানুষ যাই দালালের কাছেই দৌড়ে যায়, যে যারা দালাল তাদের কাছে যায়, যারা হচ্ছে অরিজিনাল ব্যবসায়িক তাদের কাছে যায় না। আমার হচ্ছে অনলাইনে হচ্ছে গাভী গরু আছে, বাচ্চা ছাড়া রানিং দুধের গাভী গরু আছে, কালকে ওইখানে প্রতিবেদন হবে।
এখনো? আচ্ছা আচ্ছা
মানে ওই গরু কিনে দূরে আছে তো আমার ওইখানে পার্টনারে কেনা আছে, ওই গরু কিনে কালকে আবার প্রতিবেদন হবে, আবার কালকে ওইখানে প্রতিবেদন ছাড়বো। আমার বকনা আর বাচ্চা ছাড়া রানিং দুধের হচ্ছে গাভী গরু এখানে অল প্রতিবেদন হবে, এখানে আপনি প্রত্যেক সপ্তাহে পাবেন।
আচ্ছা কাকা, তাহলে চলুন গরুগুলো দেখাই আমরা।
চলেন যাই।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার একে একটা গরু আনছেন, আনকমন গরু, এমন গরু খুবই কম দেখতে পাই।
দর্শক ভাইরে ভালো করে দেখান যে মন্ডি অরিজিনাল মন্ডি আছে নাকি আর অরিজিনাল মন্ডি নাকি, এটা জাত মানে পার্সেন্টে কেরাম আছে, এটা দর্শক ভাইরে ভালো করে দেখান যে মন্ডি কাক কয়।
আচ্ছা, অরিজিনাল মুন্ডি দর্শক দেখতে পাচ্ছেন আপনারা মাথাটা।
হ্যাঁ, খাওয়া দাওয়া দেখেন, খালি হচ্ছে জাত দেখলে হবে না, খাওয়া দাওয়া ঠিক আছে নাকি এটা দেখেন। দেখেন ঘাসের ডান্টি সহকারে খাই নিচ্ছে, এত রুচি।
আচ্ছা, এত রুচি না?
আর অরিজিনাল মন্ডি নাকি যে খোপাটা অরিজিনাল আছে নাকি দর্শক ভাইরে দেখান যে মন্ডি তো মেলা রকমেরই আছে, যে অনেকটা মন্ডি আছে হিট দিয়ে বানায়নি, কিন্তু এটা হিট দিয়ে বানায়নি না, এটা অরিজিনাল মন্ডি।
আচ্ছা জি, না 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 না, এখানে তো এই ঝুটি।
দর্শক ভাই দেখান যে মাথাটা কত কিনে কটুক আর কান কিনে কটুক, যে মন্ডি যেটা অরিজিনাল, কান ছোট ছোট হবে, চোখ হবে ঢেলা ঢেলা, মাথা হবে ফুটবলের লাগান।
জি আচ্ছা, বয়সে কেমন আছে কাকা?
এটা বয়স হচ্ছে আপনার পনেরো মাস বয়স।
পনেরো মাস বয়স হবে না?
জি,
দর্শকের যে ফুল বডিটা আপনারা দেখতে পাচ্ছেন।
পনেরো মাস বয়স এবং দুই মাসের সিমেন্ট দিয়ে আছে।
আচ্ছা,
চেক হবে না, যদি কোনো দর্শক ভাই নেয় ওইভাবে নিতে হবে, ঠিক আছে?
মানে বকনা হিসাব করে নিতে হবে, রেডি বকনা হিসাব।
বকনা হিসাব করে নিতে হবে, রেডি বকনা হিসাব করে নিতে হবে।
এই যে দর্শক মাজাটা দেখেন কি চওড়া,
মাজাটা দেখেন আর গোড়া উঁচা কত কেনি, আর দাঁত একটা ভাঙিছে, পরে বলবে যে দর্শক ভাই লিজা সেটি বলবে যে দাঁতে আপনি বলছেন দাঁতে নাই, কিন্তু দাঁত একটা আমরা নিয়ে আসার পরে কেবল একটা ভাঙিছে।
মাশাআল্লাহ। জি
এখন দু একদিন থাকলে আর একটা ভাঙতে পারে, এটি স্বাভাবিক, একটা ভাঙলে আর একটা ভাঙে যায়, ঠিক আছে?
আচ্ছা, জি জি জি
আমি বলবো না যে দাঁত ভাঙেনি, পরে আপনি দেখে বলবেন যে দাঁত হয়েছে, এটা সেটারই কথা বলবো না কো, যেটা লিগেল আছে ওটি বলবো।
জি কাকা। আচ্ছা, যেটা লিগেল সেটাই। আচ্ছা,
যদি দর্শক ভাইরে ভালো লাগে আমার কথা, যদি এভাবে বললাম যদি ভালো লাগে তাহলে আমার সাথে গরু কারবার করতে পারবে, আর যদি ভালো না লাগে তাহলে আর লাগবে না।
আমরা একটু তলাবারটা দেখাই কাকা।
হ্যাঁ, তলাবাট দেখান,
দর্শক দেখেন এই যে হাতি সমান একটা মুন্ডি গরু, মাশাআল্লাহ।
তলা বাটে আল্লাহ দিলে কোনো দিক দিয়ে কমতে নাই, আর একবারে ঠান্ডা।
এই যে দেখেন
চারটা বান দেখান যে এখনই এক ইঞ্চ দেড় ইঞ্চি করে লম্বা,
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা, মাশাআল্লাহ। দেখার মতো। আর গোটা এত বড় গরু, এত শান্ত কাকা, কিচ্ছু বলে না, মাশাআল্লাহ, এত বড় গরু।
একবারে শান্ত। এ দেখেন, এ দেখেন,
দর্শক দেখতে পাচ্ছেন, এই যে
দেখছেন, এই দেখেন একবারে শান্ত, মানে
এই যে এই সাইড থেকেও নাড়াচাড়া করলেও কিছু বলে না, এবং জায়গা দেখেন
এই দেখেন, মানে এরম প্যাটের তলে শুই থাকলে কিচ্ছু বলবে না, কারণ দর্শক বাইরে দেখান যে লাভেও আছে নাকি এটাও দেখেন, লাভেও দেখান, আর সাইড সাইড দিয়ে পায়ের খোটে কিনে দেখেন যে খোটে কিনে কত কিনে লম্বা।
কিচ্ছু বলবে না, না না কিচ্ছু নাই, কোনো অংশই নাই, মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন
তাহলে এই গোটা যখন পোড়া গাবে না যাবে তাহলে গোড়া কত আরো উঁচু হবে।
মাশাআল্লাহ। দামে কেমন রাখা যায় কাকা?
এটার দাম চাবা এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা।
এক লক্ষ পঞ্চান্ন হাজার এটা চাওয়া দাম।
জি জি
যেহেতু আজকে আমরা আকর্ষণীয় একটা গরু পেয়েছি, এক্সক্লুসিভ কালেকশন।
হ্যাঁ, আর এখানে কোনো কিন্তু একবারে সরজমিনের পারে দেয়া আছে, কোনো ডোগাই বাঁধা নাই, কোনো কিছু নাই।
জি একদম সমান জায়গা।
আপনারা সব দেখতে পাচ্ছেন দর্শক ভাই, ভালো করে দেখেন যে আসলে গোড়া সরজমিনে আছে না ডোগার পারে চাট করে বাঁধা আছে, এটা দেখেন।
আচ্ছা দর্শক দেখতে পাচ্ছেন এক লক্ষ পঞ্চান্ন হাজার চাওয়া দাম না কাকা?
জি, এক লক্ষ পঞ্চান্ন হাজার টাকা চাবা দাম, আলোচনা সাপেক্ষে এটা একটু কম বেশ করে বিক্রি করা যাবে, সমস্যা নাই।
আচ্ছা ভাইয়া চলুন, আচ্ছা কাকা চলুন পরবর্তীটা দেখাই।
চলেন যাই।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার দুয়ে যেটা রাখছেন খুবই চমৎকার কোয়ালিটি ফুল,
এটা একটা দেখেন হচ্ছে হলস্টাইন ফ্রিজিয়ান, খুব ভালো মানের এডিএল এর বাচ্চা, খুব হ্যাঁ এডিএল এর বীজের বাচ্চা, খুব ভালো জাত মানে খুব ভালো।
এডিএল এর না? আচ্ছা,
দেখেন আমি হ্যাঁ এটা আপনি রেডি করুন, এটা বয়স হচ্ছে তেরো মাস চলছে, এটা একবার হিট আইছিল, এবার হিট আসলে দিতে পারবে দর্শক ভাই।
এটাও তো সম্ভবত রেডি গরু হবে। আচ্ছা,
এ দেখেন ঠোঁট মুখ চোখ মুখ একবারে পুরা পুরা গোলাপি।
একদম গোলাপি না?
আমি বললে তো দর্শক ভাইয়ের কাছে খারাপ হবে, ঠিক আছে, দর্শক ভাইরে বলতে হবে যে গরুটা আসলে ভালো না খারাপ, এটি দর্শক ভাইরে বলতে হবে, আমি বললে তো খারাপ হবে।
দর্শক জি বিবেচনা করতে হবে।
আর দর্শক ভাই তো বোঝে না, দর্শক ভাই যারা সিটার বাটপার দালাল তাদের কাছে দর্শক ভাই যায়, আর যারা প্রকৃত খামারি তাদের কাছে দর্শক ভাই গরু নেয় না, ঠিক আছে।
আচ্ছা জি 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 জি
ওখানে গেলে যে দর্শক বোঝে না যে যারা প্রকৃত খামারি তাদের কাছে গেলে দুই চার পাঁচ হাজার দশ হাজার সেফটি পাবে, আর দালালের কাছে আসলে দশ হাজার পনেরো হাজার টাকা করে বেশি লাগবে।
কম পাওয়া যাবে। কাকা একটু চামড়াটা টান দেন তো।
তো আমরাই দেখেন একবারে পাতলা, সেই কাগজের লাগান পাতলা।
মাশাআল্লাহ আর যে পায়ের গিরাগুলো দেখেন আপনারা,
চারটা গিরা দেখান দর্শক ভাই, যে কোনো খোড়া ফাটা আছে নাকি কোনো স্পট আছে নাকি এটা দেখা দেন।
জি দেখে নিবে দর্শক।
আর মাজাটা দেখা দেন, আর পোড়া সাইডটা ভালো করে দেখান, তলা বাটটা দেখান যে তলা বাটটা এখনই একটা বান এখনই কতখানি করে তাই দেখান।
এই যে মাজাটা দেখেন আপনারা, এবং এই সাইডের কালার প্রিন্ট আর তলাবারটা
তলা বাটটা এখনই মনে হয় দোয়াতেন দোয়াইনে যাবে এরম অবস্থা আছে।
মাশাআল্লাহ, কি অবস্থা কাকা,
আর এই যে সাবার, আর একটা কথা বলি যে সাবার যে গরু ছোট থাকবে ওই গরু কিন্তু বাচ্চা ডেলিভারি হতে সমস্যা হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, জি
আর এসব গরু দেখবেন সাবার একবারে ঝোলমুলে সাবার, এটাও ফলো করতে হবে, খালি গরু কিনলেই হবে না গো।
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, এই শাওয়ারের বিষয়টাও লক্ষ্য করা লাগবে না?
হ্যাঁ, এই এই বিষয়টা লক্ষ্য করতে হবে। যে গরু যখন বাচ্চা ধারণ করবে, যদি জনি ছোট হয় তাহলে ওই গরু বাচ্চা হতে কষ্ট হবে।
জি জি,
অনেক সময় অনেক ক্ষেত্রে বাচ্চা মারা যায়, গাভীও মারা যায়। এই জিনিসগুলি লক্ষ্য করে গরু কিনবেন, তাহলে আল্লাহর মধ্যে ঠকবেন না গো।
আচ্ছা আচ্ছা আচ্ছা। দামে কেমন রাখা যায় কাকা?
এটার দাম চাবে এক লাখ পঁচিশ হাজার টাকা।
কথা বলা যাবে কিছু?
হ্যাঁ, কথা বলা যাবে। আমার প্রত্যেকটা গরুর সাথে কথা বলে আমার সাথে নিতে পারবে, সমস্যা নাই।
আচ্ছা
এক দামে তো একটা জিনিস বিক্রি হয় না, দরদাম করার পরে তো বিক্রি হয়, তাছাড়া তো আর এক দামে বিক্রি হয় না।
আচ্ছা, পর জি জি জি, আচ্ছা আচ্ছা
আমি যারা ওনার সাথে কথা বলে নিয়ে আসি, আমার সাথে যে দর্শক ভাই নিবি কথা বলে নিতে হবে, সমস্যা নাই।
আচ্ছা, পরবর্তী গরুটা দেখায়।
চলেন যাই।
মাশাআল্লাহ কাকা, সিরিয়াল নাম্বার তিনে একটা গরু আনছেন, কি জাতের গরু এটা?
এটাও হলস্টাইন ফ্রিজিয়ান।
এটাও হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
জি,
বয়সে কেমন আছে কাকা?
এটা বয়স আপনার হচ্ছে তেরো মাস।
এটার তো কালো গোলাপি মিক্স।
হ্যাঁ, কালো গোলাপি মিক্সড আছে, এটারও কালো গোলাপি মিক্সড আছে। আর শিং দুটা খাড়া খাড়া, মাথাটা একবার ছোট্ট মাথা, মানে যাকে গরু বলে একবারে।
আচ্ছা
দেখেন দর্শক ভাই দেখান যে হাঁস গলা রাখ কয়, গলাই নাই, গলাও নাই, কম্বলও নাই, কোনো গলা নাই, কম্বল নাই। এই সমস্ত গরু কিনলে আল্লাহর রহমতে দুধে পারফেক্ট হবে। তারপরে দুধে এগুলি এইসব গরুর আপনি প্রথম কি আছে দুধ আসবে বিশ প্লাস করে দুধ থাকবে, বিশ বাইশ করে দুধ থাকবে।
জি,
আর চামড়াটা দেখান দর্শক ভাই, যে চাম চোষাটা দেখান যে একবারে পাতল আছে নাকি, কাগজের লাগান পাতলা।
আচ্ছা আচ্ছা। আবার পায়ের গিরাগুলো তো অনেক মোটা মোটা,
হ্যাঁ, গায়ের পায়ের গিরা কিন্তু অনেক মোটা।
দর্শক দেখতে পাচ্ছেন আপনারা। এই যে পিছনের দুটো পাও, মাজার শেপটাও বেশ চমৎকার, দর্শক দেখতে পাচ্ছেন।
ভালো করে দর্শক ভাইরা ভালো করে দেখান।
তলাবারটা একটু দেখাই দিই কাকা।
তলা বাটো, এই যে ইনশাল্লাহ তলা বাটো দেখ, যে দর্শক ভাই নেবে গরু দেখি তলা বাট দেখি সব দিক দিয়ে যাচাই করে নিতে হবে।
মাশাআল্লাহ মাশাআল্লাহ,
এ দেখেন,
দর্শক দেখেন আপনারা,
খালি আমার মুখের কথা বললে হবে না, দেখে নিতে হবে, বাস্তবে দেখে নিতে হবে।
দর্শক দেখে নিতে পারবে কাকা।
হ্যাঁ দর্শক ভাই দেখে নিতে হবে।
এই গরুটার দামে কেমন রাখবেন?
এই গোটার দাম পাবে এক লক্ষ দশ হাজার টাকা।
কিছু কথা বলা যাবে?
হ্যাঁ, এটা কথা বলা যাবে, সমস্যা নেই।
আচ্ছা চলুন পরবর্তী গরুটা দেখায়।
চলেন ভাই।
মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার চারে একটা গরু আনছেন কাকা, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান, এটা রানী বিটের গরু, আপনি এডিএল এর বাচ্চা।
আচ্ছা, এটাও এডিএল এর না?
হ্যাঁ, সব কিনে আমার এডিএল এর বাচ্চা। এডিএল এর গরু ছাড়া একটা আমরা গরু ব্যবহার করি না, ঠিক আছে?
আচ্ছা, চামড়াটা চামড়াটা একটু টান দিন তো কাকা।
প্রত্যেকটা গরু এডিএল এর গরু। এই দেখেন চামড়া দেখেন, চামচা একবারে সেই পাতলা চামচা, একবারে কাগজের লাগান।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা,
আর মাজা ইয়ার ভালো করে দেখান যে লাভি কম্বল আছে নাকি, আর মাজাটা কতখানি চড়া এটা দর্শক ভাইরে দেখান।
পায়ের গিরাগুলো দেখবেন, এই যে মাজার শেপটা দেখেন কতটা চড়া রয়েছে মাশাআল্লাহ, দেখার মতো। তলাবারটা একটু দেখাই দি কাকা।
হ্যাঁ তলাবার দেখেন, সমস্যা নয়, তলাবার তো দর্শক ভাই দেখবেন, তলাবার না দেখলে কি দর্শক ভাই নেবে?
এই যে দর্শক তলাবার দেখতে পাচ্ছেন, বেশ চমৎকার রয়েছে দেখার মতো, এবং এই সাইডের কালার প্রিন্টটাও বেশ চমৎকার।
হ্যাঁ দুই সাইডে কালার প্রিন্ট একই রকম।
আচ্ছা কাকা, সিরিয়াল নাম্বার চার, এটা দামে কেমন রাখবেন?
এটার দাম চাবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি হ্যাঁ কথা বলা যাবে, হালকা দরদাম করে নিতে পারবে, সমস্যা নেই।
কথা বলা যাবে কিছু? আচ্ছা চলুন পরবর্তী গরুগুলো দেখাই।
চলে।
কাকা পরবর্তীতে একটা গরু আনছেন, গরুটা তো আমাদের দেখে অনেক ভয় পাচ্ছে।
হ্যাঁ এই গরুটা কেবলই নিয়ে আসলাম তো, গৃহস্থর বাড়ির গরু মহিলা লারে, ঠিক আছে, এই জন্য মানে বেড়া ছাগল কোনোদিন দেখিনি, আজকে এই জীবনে প্রথম আজকে বেড়া ছাগল দেখলো।
আচ্ছা আচ্ছা
আর যে গরুওয়ালা যে মালিক, ওই মহিলাই লালন পালন করে, মহিলাই খাবায়, মহিলাই সবকিছু করে, কিন্তু ওই বেটা ছাগল ওই গরুর আঙিনাতে যায় না, ঠিক আছে, এই কারণে আস্তে আস্তে ভয় পাচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই কারণে আসলে অনেক ভয় পাচ্ছে। আচ্ছা আচ্ছা, গরুটা বয়সে কেমন হবে কাকা বলেন?
এটা বয়সে আপনার হচ্ছে এগারো মাস।
এগারো মাস না?
জি হ্যাঁ পুরা সুস্থ সবল আছে, একটু ভয় পাচ্ছে এটাই, তাছাড়া অন্য কোনো কিছু না।
আচ্ছা, সম্পূর্ণ সুস্থ সবল, শুধু একটু ভয় পাচ্ছে এই কারণে। আচ্ছা যাই হোক, পায়ের গিরাগুলো দেখবেন দর্শক অনেক মোটা মোটা, এবং
উলান পালানো দেখান দর্শক ভাইরা, যে উলান পালানো খুব, উলান পালানোর দিক দিয়ে খুব ভালো।
দর্শক আপনারা লক্ষ্য করবেন উলান পালানটা, এই যে মাশাআল্লাহ বেশ চমৎকার তো কাকা,
এই দেখেন, আরে এখনই পাঁচ কেজি উলান না।
পাঁচ কেজি দুধের উলান না? দর্শক দেখেন এই যে অবস্থা মাশাআল্লাহ।
দর্শক ভাইদের দেখান যে এখনই পাঁচ কেজি দুধের উলান, কিন্তু গরুটা ভয় পাচ্ছে, মানে গৃহস্থর বাড়ি ছিল তো মহিলা লারা গরু, এই জন্য ভয় পাচ্ছে, ঠিক আছে।
যাই হোক দর্শক অনেক ভয় পাচ্ছে দেখতে পাচ্ছেন। জি এটা তো আস্তে আস্তে ঠিক হয়ে যাবে কাকা।
এমনি আল্লাহ দিলে কোনো রকম হ্যাঁ আস্তে আস্তে পুরো ঠিক হয়ে যাবে, এই ধরেন দুই চার দিন লাগতে লাগতে আল্লাহ দিলে ঠিক হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা জি আচ্ছা আচ্ছা, তো দর্শক লক্ষ্য করবেন আপনারা, এটা দেখতে পাচ্ছেন খুবই চমৎকার তলা
হ্যাঁ দর্শক ভাইয়ের তলা দেখেন, তলা এখনই মনে হয় তিন কেজি চার কেজি তলা হয়ে রয়েছে, আর চারটা বান একবারে স্কোয়ার বান, লাভি কম্বল আছে নাকি?
মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা, দামে দামে কেমন রাখা যায় এবার বলেন?
এটার দাম চাবে এক লক্ষ পাঁচ হাজার টাকা।
এক লক্ষ পাঁচ।
জি হ্যাঁ দরদাম করে নিতে পারবে, সমস্যা নাই।
কিছু কথা বলা যাবে কাকা? আচ্ছা চলুন তাহলে শেষ গরুটা দেখাই আমরা।
চলেন যাই।
মাশাআল্লাহ কাকা, সিরিয়ালের শেষে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান রানী বিটের গরু।
আচ্ছা, হলস্টাইন ফ্রিজিয়ানের মধ্যে রানী বিটের গরু না?
জি রানী বিটের ইয়া আছে, সাপ আছে।
আচ্ছা, বয়সে কেমন আছে গরুটা?
এটা বয়সে আপনার এগারো মাস বয়স।
এগারো মাস বয়স হবে, সম্পূর্ণ সুস্থ সবল, দর্শক দেখলেই বুঝতে পারবে।
জি হ্যাঁ পুরা সুস্থ সবল। হ্যাঁ দর্শক ভাই দেখলে বুঝতে পারবে যে গরু আসলে সুস্থ আছে কিনা অসুস্থ, এটা দর্শক ভাই দেখলে ভিডিও দেখলে বুঝতে পারবে।
এবং মাজাটা তো বেশ চওড়া দেখা যাচ্ছে।
হ্যাঁ মাজা ইয়া সব দিক দিয়ে একবারে পারফেক্ট আছে।
তলাবারটা একটু দেখাই দিই কাকা আমরা।
হ্যাঁ তলাবার দেখান, এই দেখেন দর্শক ভাই যে তলাবার দেখান।
দর্শক এই যে তলাবারটা দেখতে পাচ্ছেন আপনারা, চারটা নিপল সুন্দর মতো রয়েছে।
এই যে দেখার মতো বেশ চমৎকার।
একবারে মনে হচ্ছে যে এই যে দেখেন দর্শক ভাইরে ভালো করে দেখান যে আসলে মুখের কথা না, হচ্ছে অরিজিনালি বাস্তবে দেখিলে তো হবে যে চারটা বান চার জায়গায় আছে নাকি, আর উলানটা এখনই কতখানি আছে তাই দেখান।
আচ্ছা কাকা একটু হ্যাঁ এই যে এই সাইড থেকে দেখাই, দর্শক দেখতে পাচ্ছেন আপনারা।
দুই পাহাড়ের পেনটা একই রকম আছে নাকি দর্শক ভাইরে ভালো করে দেখান।
দামে কেমন রাখবেন বলেন?
এটা দাম চাবে এক লাখ এক লক্ষ পাঁচ হাজার টাকা।
আচ্ছা, আজকে তো এই কয়টাই কালেকশন।
হ্যাঁ, আজকে এই কটাই হচ্ছে, আরো গরু আছে, অত গরু দেবো না, আজকে এই কটা গরুই দেখাবো দর্শক ভাইরে।
আচ্ছা কাকা, আপনার মোবাইল নাম্বারটা একটু দিয়ে দিবেন।
Mobile number zero one seven eight four nine three nine four three zero.
Imo WhatsApp আছে না কাকা?
হ্যাঁ, এই হোয়াটসঅ্যাপ দুইটাই আছে।
আচ্ছা কাকা, আপনার অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ কাকা। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।